ওকে, করে করে না, বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। ওকে, শুভ সকাল, গুড মর্নিং এভরিবডি। প্রায় হবে মুভিজ ইংলিশের। ওকে, ওয়েল, ভালো আছেন সবাই আশা করি। আর সত্যি সত্যি একটা জিনিস জানতে চাইছি, অনেস্টলি একটা জিনিস বলুন, ট্রেলার কেমন লাগলো? শিওর? আচ্ছা, আমি তিনের কাউন্ট দেবো, একটা জোরে শাউট আউট শুনতে চাইছি। যদি ট্রেলার যার যার ভালো লেগে থাকে তারা জোরে চিৎকার করবে, ঠিক আছে? Count of 3. Okay, we all make a video of this. Okay, okay, 3, 2, 1. কেমন লাগলো? Wow, thank you so much.
প্রথমবার ডাবল ক্যারেক্টার, আগে একটু এই এক্সপেরিয়েন্সটা শুনি।
এক্সপিরিয়েন্স তো অসাধারণ ছিল, ডাবল রোল হবে বলেই আরো বেশি এক্সাইটমেন্ট ছিল আমার যে এটা আমাকে করতে হবে। ঈশা আর নিশা দুটো ক্যারেক্টার যেভাবে করেওছি, এখন যে ফাইনালি ট্রেলারটা এসেছে এবং অডিয়েন্স যে সেটাকে দেখে পছন্দ করছে, এটাই আমার উদ্দেশ্য ছিল যে যাতে জনতা পছন্দ করুক। এবং একটা হিউম্যান আর একটা রোবট প্লে করতে অবশ্যই, এক সেকেন্ড আমি করে গেছি। সো একটা হিউম্যান আর একটা রোবটকে প্লে করার জন্য একটা ডিফারেন্ট কাইন্ড অফ মেন্টাল প্রিপারেশনও দরকার ছিল। সো সবকিছু মিলে ওয়ার্কশপ করে ফাইনালি যখন এইভাবে সার্থক হয় কাজটা এবং এরকম ভাবে সবার কমেন্টস পাই, মিডিয়া থেকে কলস পাই, ইন্ডাস্ট্রির লোকেরা বলে, অবভিয়াসলি খুব ভালো লাগে।
আর নিশাকে দেখে দেবদা কি বলল?
বললে যে তুমি রুক্মিণী ঠিক আছে, no Isha no Nisha, Rukmini is fine. But না, সত্যি জোকস অ্যাপার্ট খুবই ভালো লেগেছে। বলেছে যে এরকম লোক আমরা সাধারণত আমরা মানে ইন্ডিয়ান সিনেমাতে স্পেশালি কালকে যে লুকটা আমার বেরিয়েছিল ন্যাড়া মাথায়, তো সেটা অবভিয়াসলি প্রশংসা তো করেইছে এবং দর্শকও সেটা করেছে। কালকে যেভাবে অডিয়েন্সরাও দেখে বলেছে ব্র্যান্ডটাও অনেক, সো সেটা আমি অনেক কমেন্টসে পেয়েছি যে thank you, সেটা পছন্দ করে।
চুলটাও কাটতে হয়েছে চরিত্রের জন্য, খুব সাহসী একটা চরিত্র।
না, এটা কমপ্লিটলি আমার যে মেকআপ আর্টিস্ট দীপিকা বেনিয়া ওর করা, এটা একটা কমপ্লিট প্রস্থেটিক মেকআপ ছিল, বাট ওরা এত ভালো করে করেছে যে বাকি তোমাদেরকে গেস করতে হবে না আসলে কেটেছিলাম কি কাটিনি, পিকটাই ছোটা হয়েছে কি হয়নি, এখন লং, সেটা তোমরা গেস ওয়ার্ক করো।
আচ্ছা, বোঝাই যাচ্ছে। Thank you, thank you, thank.
দেখলে এত সুন্দর একটা ইভেন্ট গেল, কেমন লাগছে?
প্রচন্ড ভালো লাগছে। The response is amazing. আমরা ভেবেছিলাম যে আমরা একবার চালাবো, সেখানে তিনবার চালাতে হয়েছে মানুষের চাহিদায় এবং অনলাইনও। হ্যাঁ, কি হলো তোর, এটা খুলে গেল?
হয়েছে? হ্যাঁ, খুব ভালো রেসপন্স। এখানে আমরা ভেবেছিলাম যে একবার ট্রেলারটা চালাবো, সেখানে আমাদের তিনবার চালাতে হলো। এর থেকে ভালো কিছু হতে পারে না। এবং অনলাইন রেসপন্সও খুব ভালো, ইউটিউবে যখন বেরিয়েছে সবাই শেয়ার করছে এবং রিভিউয়ার্স, ইউটিউবার্স তারাও অপেক্ষায় ছিল যে কখন 11টা বাজবে এবং ট্রেলারটা রিলিজ করবে, এবং তারাও প্রচণ্ড ভালো বলছে। তো সেক্ষেত্রে খুবই ভালো লাগছে। আমার প্রথম কাজ Jeet ফিল্মস ওয়ার্কের সঙ্গে, এবং আমার প্রচণ্ড ভালো লাগছে কাজ করতে।
দাদা, বাংলায় প্রথম সায়েন্স ফিকশন সিনেমা যেটা হচ্ছে, এটা নিয়ে কি বলবে? কারণ আমাদের বাংলাতে এই সিনেমা মানে এরকম টাইপের সিনেমা কেউ করতে চায় না স্যার।
আমি একটা জিনিস যেটা দেখলাম যে ফিল্ম মেকিং এর প্রসেসটা আমি যদি বলি যে মানে আমি 2 মিনিটে বলতে পারবো না, কিন্তু একটা জিনিস যেটা এত টেকনিক্যালিটিস ইনভলভ এবং সেইটা যখন করা হচ্ছে সেইটা প্রচণ্ড মজাদার ছিল এবং প্রচণ্ড টাফ ছিল, which is true. এবং পোস্টের জন্য যে টাইমটা এমনি সাধারণ আমাদের বাংলা ছবিতে লেগে থাকে তার 3 ডবল কি 4 গুণ বেশি সময় লাগলো। এবং আলটিমেটলি যে জিনিসটা স্ক্রিনে দেখা যাচ্ছে বা কতটা tough, but it's very tough. এবং এরম ধরনের একটা জিনিস অ্যাটেম্পটের জন্য সৌভিককে প্রথমত অসংখ্য ধন্যবাদ, আমাদের ডিরেক্টর এবং obviously the producers which is Jeet himself এবং আমি জুমরানি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা জিনিস অ্যাটেম্প করার জন্য।
জিৎদার সঙ্গে কাজ করে নতুন কি কি শিখলে?
দেখ, সত্যি কথা বলতে কী কী শিখেছি বা কীরকমভাবে সেইভাবে এখন এখানে বলা যাবে না, কারণ অনেকটাই, হ্যাঁ, the punctuality, the discipline এবং যেভাবে উনি নিজেকে কন্ডাক্ট করেন সেইটা শেখার বিষয় আর কি। আমি স্টাইলের দিকে নাই বা গেলাম, হ্যাঁ, মানে সেইগুলো অনেক বড় হয়ে যায়, বৃহৎ হয়ে যায়। But you know when you meet certain successful people, তাদের কাছ থেকে তোমার অনেক কিছু শেখার আছে যেটা হয়তো সাবকনশিয়াস মাইন্ডেও কোথাও ঢুকে যায়। তো সেটা হয়তো আমি শব্দ দিয়ে এখন বোঝাতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্ড Jeet also knows about this যে আমি অনেক কিছুই তার কাছ থেকে শিখেছি।
একটা তোমার ডায়লগ শুনতে পেরেছিলাম, নিশাকেও তুমি রাখো, ঈশাকেও
নিশাকেও তুমি রাখো, ঈশাকেও রাখো না, আমি চললাম।
তো তোমার সাথে কি রুক্মিণীর একটা কোনো কেমিস্ট্রি দেখতে পাবো আমরা?
হ্যাঁ, এইটা তো আমার সঙ্গে অ্যাকচুয়ালি দেবচন্দ্রিমার কেমিস্ট্রি, কারণ আমার সে বান্ধবী হয়, কিন্তু সেখানে অনেক কিছু ঘটে যায় এই রোবটটা বানানোর দরুন। তো সেইটা প্রচণ্ড মজার একটা বিষয় ঘটে আর কি, series of what you call it, হ্যাঁ, যে ভুলভাল কমেডিজ আর কি, এটা হতেই থাকে। তো সেক্ষেত্রে এইটা সিনেমাটা দেখেই বোঝা যাবে। আউটস্ট্যান্ডিং রুক্মিণী, এই এখানে দাঁড়িয়ে পড়ি। Rukmini, how was it being a part of Boomerang?
কি বলি বলো তো আজকে? I think আজকে প্রথম কথা যেটা আমাকে বলতে হবে যে আমি নিশা।
তুমি কি বলছো তাহলে তুমি ঈশা নও?
সেইটার জন্য 7 জুনে গিয়ে বুঝতে হবে যে আমি ঈশা না নিশা না রুক্মিণী। এই পুরো গন্ডগোলটা আপনাদের সবাইকে 7 জুনে গিয়ে দেখতে হবে বুমেরাং হলে। যাবেন তো সবাই? আচ্ছা, প্রথমে প্রচুর কথা হলো, আমরা জানি, এবার বলো ট্রেলার।
খাওয়া দা, খাওয়া দা, খাওয়া দা। আরে আগে যেসব ছবি তুলেছিস যেগুলো দিস ওগুলো একটা লাগিয়ে দিবি।
না না,
ঠিক আছে, এবার।
ওর এই পাশটা একটু।
থেকে নেওয়া, বাংলার মাটি থেকে ওঠা একটা কনসেপ্ট। Thank you. আরে জোরে হাততালি এই কারণে প্লিজ। ওকে, তোমাদের সবাইকেই বলবো এখানে থাকো প্লিজ।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং subscribe করে অল বাটনে ক্লিক করুন।